আসসালামু আলাইকুম। ভাইয়ের কাছে জানতে চাই, গত সতেরো বছর দেশের মানুষ ফেসিবাদ দেখেছে, নতুন বাংলাদেশে সাধারণ মানুষ কোন দলকে ক্ষমতায় দেখতে চায় বলে আপনি মনে করেন?
ধন্যবাদ।
বর্তমান।
আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল টেকনাফ উপজেলা শাখার সকল অঙ্গ সংগঠন সহযোগী সংগঠন আমরা এখানে আসার জন্য এখানে জমায়েত হয়েছি। আমাদের প্রায় দশ হাজারের উপরে নেতাকর্মী এখানে জমায়েত হবে, আমরা আশা করছি আরও বেশি হতে পারে, বিভিন্নভাবে বিভিন্ন জন আছে। তা আপনার যে প্রশ্ন সেটা হচ্ছে ফ্যাসিবাদের সতেরো বছর সতেরো বছর আন্দোলন সংগ্রামে ঐক্যবদ্ধ জাতিকে এই ব্যাপারে ঐক্যবদ্ধ করেছে এবং জাতিকে ঐক্যবদ্ধ করে রেখেছে হচ্ছে বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এই বিএনপি যেহেতু এই নির্বাচন, তাদের নির্বাচনী কার্যক্রম, তাদের ভোটের মানুষের অধিকার হরণ, মানুষের জানমালের অধিকার হরণ, গুম খুনের বিরুদ্ধে সোচ্চার ছিল, সেহেতু আমরা আশা করি এবং সাধারণ তৃণমূলের নেতাকর্মী আশা করে, সাধারণ জনগণ আশা করে, এই মুহূর্তে যদি নির্বাচন হয়, জাতীয় নির্বাচনে হয়, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই দেশ নেতা আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে, কক্সবাজারের সিংহপুরুষ জনাব সালাউদ্দিন ভাইয়ের নেতৃত্বে, এখানে আমাদের জেলা বিএনপির সভাপতি জনাব শাহজাহান চৌধুরীর নেতৃত্বে এই বাংলাদেশে একটি গণজোয়ার যে সৃষ্টি হয়েছে সেটার মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসবে বলে বিশ্বাস করে।
সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।
হ্যাঁ, ভাইয়ের নাম কি?
মকবুল আহমদ।
মকবুল ভাই, আপনার কাছে জানতে চাই, নতুন বাংলাদেশে কোন দলকে সবচেয়ে বেশি প্রয়োজন বলে আপনি মনে করেন?
আমরা হ্যাঁ নতুন বাংলাদেশে বিএনপি দলকে অনেক প্রয়োজন, অনেক প্রয়োজন। ও শহীদ জিয়া রহমান, রাষ্ট্রপতি জিয়া রহমান যে ছিল ছিল বাংলাদেশ এমন এমন না সুনামে ছিল, এমন আন্তরিকতা ছিল বাংলাদেশের সাথে সারা বিশ্বে। এই বাংলাদেশের মাঝে এই আমরা জিয়া রহমানের সুযোগ্য সন্তান তারেক রহমান যদি আবার রাষ্ট্রপতি করতে পারি, আমাদের বাংলাদেশ আল্লাহর রহমতে অনেক শান্তি চলবে। ও আছে কোনো নির্ভেজাল বেতা বেসারা বিএনপি, জামাত, আওয়ামী লীগ সবাইকে একবদ্ধ করি সান্ত্বনা দিই, সান্ত্বনামূলক রাখতে পারবে এটা ব্যক্তি হল যে তারেক রহমান। এই ছাড়া আমরা আর কিছু দেখি না। তারেক রহমানের সাথে আর কেউ তুলনা হয় না বাংলাদেশে। বাংলাদেশে মানে আমরা এমনই চিন্তা ভাবনা করে দেখি তারেক রহমানের তুলনায় আর কেউ হবে না। তারেক রহমান আল্লাহ রহমতে ওই আমার আগের রাষ্ট্রপতি জিয়া রহমানের রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শ পালনা করিবার বলে আশা ব্যক্ত করি। আমি আশা করি, আমার আশা ব্যক্ত করি বক্তব্য রাখলাম। আসসালামু আলাইকুম।
আমি জাতীয়বাদী মসজিদ সভাপতি নীলা ইউনিয়ন শাখার। তো আর এই বিজিবির আছে বর্মায়া আর আর গ্রামীয় দরিয়ার নাম নদীর লামি নামারি। এখন বর্মায়া আজ আই তারা মাছ চাই কই, তারা প্রশাসন যদি আর লোকাল মানুষ লামতো নতে বর্মায়া লামতো, বর্মায়া তো টিয়া টিয়া বর্মায়া তো টিয়া পা। আর তার মধ্যে যেরকম প্রশাসন আছে, প্রশাসন উনে ব্যারিকেড দি মাছের দেড় মতন টাকার ব্যাট করে তারা কেস করে, দালা শিকার করে, দালা শিকার করে কিনা আর নিকাল আছে খবর নাই। এখানে লামেন লামেন বলে ওই লামাই সদুন তো জিনা তো আর নিকাল আছে উনার সারিদে বর্মাইয়া রোহিঙ্গালে রাখি, তারা তো টিয়াশো দুশো পাঁচশো নয়, তারা আবার তারা তারা সাহায্য তো কিসের জন্য তারা আর নিকাল তো নইলে আর নিকাল তোলে এইটা যদি আর নিকাল না থাকলে এইটারে একবার হলে ফাঁসাই দিব, দাবাই দিব, আর না টাকা লইলে আবার কেন সাথে সাথে যাইবে। আর যে সব ব্যবসা বাংলাদেশের রোহিঙ্গা করে, বাংলাদেশে কোনো ব্যবসা করে না, এই জন্য আমার বৈঠক বসে আসসালাম আলাইকুম।